জীবনটা একটা দৌড়। সকাল থেকে শুরু হয়। স্কুল, কলেজ, চাকরি, ব্যবসা, লক্ষ্য একটাই, কিছু পাওয়া, আরও কিছু পাওয়া। সারাদিন আমরা ব্যস্ত। একটা মোবাইল কিনবো, একটা বাইক কিনবো, একটা ফ্ল্যাট কিনবো, বা আমার এটা দরকার, আমার ওইটা দরকার, আর এভরিথিং এভরিথিং কত কিছু দরকার। কিন্তু একটা প্রশ্ন, এই দৌড়ের কি শেষ আছে? এটা কি কোনো গন্তব্য আছে? নাকি শুধু ক্লান্তি? আমরা প্রতিদিন ঘড়ির কাঁটার সঙ্গে ছুটে চলি, কিন্তু সময়ের মূল্যটা আসলেই বুঝি কি? আপনাদেরকে সুন্দর একটা গল্প বলি। একজন ছেলে সকালে অফিসে যাচ্ছে, হঠাৎ বাবার ফোন আসে। বাবা বলল খুব সুন্দর গলায়, বাবা তুমি কি একটু সময় দিতে পারো আজ আমাকে? বাজারে যাব, হাঁটতে খুব কষ্ট হচ্ছে। কিন্তু ছেলে জবাব দেয়, আচ্ছা বাবা, পরে কথা বলি, খুব দেরি হয়ে গেছে। সে আর কোনো সময় পায় না। সপ্তাহ যায়, মাস যায়, এভাবে বছরও চলে যায়। একদিন হঠাৎ একটা খবর আসে, আপনার বাবা আর নেই। তখন ছেলে মনে পড়ে সে শেষবার বাবার সঙ্গে ঠিকমতো কথাও বলে। এটা তো বাস্তব, তাই না? এটা আমাদের চারপাশে প্রতিনিয়তই ঘটে। আমরা ভাবি সময় আছে, কিন্তু সত্যি কথা হলো সময় কখনো আমাদের জন্য অপেক্ষা করে না। মানুষ চলে যায়, কিন্তু তার কথা ঠিক থেকেই যায়। অনেক সম্পর্ক ভেঙে যায় শুধুমাত্র সময় না দেওয়ার কারণে। একটা মা দিনের পর দিন অপেক্ষা করে থাকে তার সন্তানের ফোনের জন্য। একজন বৃদ্ধ বাবা প্রতিদিন দরজার দিকে তাকিয়ে থাকেন, ছেলে কখন বাড়ি ফিরবে। আমরা সবসময় একটা কথাই বলি, সময় পাইনি। যখন আমাদের কোনো বন্ধু-বান্ধব আমাদেরকে কল দিয়ে বলে, "কিরে বন্ধু, একটা কলও তো দিলি না?" তখন আমাদের সবার একটা শর্টকাট উত্তর থাকে, আমরা সময় পাই না। আসলে সময় আমাদের কাছে থাকে, কিন্তু আমরা সেটাকে মূল্য দিই না। আমরা এখন হাজার মানুষের সঙ্গে কানেক্টেড, কিন্তু একাকিত্ব ডুবে আছি। একটা ছবি পোস্ট করে হাজার রিঅ্যাকশন চাই, কিন্তু মনে কষ্টটা শেয়ার করার কেউ নেই। আমরা এখন এমন একটা সমাজে বাস করি যেখানে সবাই ব্যস্ত, কিন্তু কেউ সত্যিকারের পাশে নেই। আপনাদেরকে একটা গল্প শোনাই, খুব ছোট্ট একটি গল্প। এক বৃদ্ধা একা থাকতেন। তার ছেলে বিদেশে। মাসে টাকা পাঠায় ঠিকই, কিন্তু খোঁজ নেয় না। দুইটা মিনিট কথা বলার মতো সময় পায় না। সারাদিন মালিকের কাজ নিয়ে ব্যস্ত থাকে। একদিন বৃদ্ধা ফোনে বললেন, বাবা, টাকা লাগবে না, শুধু একটু কথা বলো। তোমার গলার শব্দটা আমার অসুখ। ওসব কথা কি আর ছেলের শোনার সময় আছে? আসলে যদি এটা একটা গল্প, বাট এই ধরনের কাহিনী আমাদের চারপাশে প্রতিনিয়তই ঘটে, প্রতিদিনই ঘটছে।
ভালোবাসা জমিয়ে রাখলে পচে যায়। ভালোবাসা এমন একটা জিনিস যেটা বললে বাড়ে, চাপা রাখলে একসময় হারিয়ে যায়। আপনি হয়তো কাউকে অনেক বেশি ভালোবাসেন, কিন্তু কখনো বলেননি। এখন একটু চিন্তা করে দেখেন তো, আপনার ভালোবাসাটা কি এখনো টিকে আছে? আপনি হয়তো কাউকে অনেক বেশি ভালোবাসেন, কিন্তু কখনো বলেন নাই। ভেবে দেখছেন, যদি কালকে আর সময় না থাকে, যদি কালকে সেই মানুষটি না থাকে, তাহলে আপনি কাকে বলবেন? ভালোবাসা দেখাতে কখনো দেরি করবেন না। মাকে কবে জড়িয়ে ধরছেন আপনার মনে আছে? বাবাকে কখনো কি বলছেন আপনি আমার হিরো? বন্ধুকে কি বলছেন, বন্ধু তুই ছাড়া আমি অসম্পূর্ণ? জানেন, এই ছোট ছোট কথাগুলো কাউকে সারাদিন হাসাতে পারে। ভালোবাসা মানে দামি উপহার না। ভালোবাসা মানে সময়, যত্ন আর একটু বোঝা। আজ যাকে গুরুত্ব দিচ্ছ না, তার কবরের সামনে দাঁড়িয়ে তুমি কাঁদবে। তাই দেরি করো না, আজই সময় মায়ের হাতে হাত রাখার, বাবাকে জড়িয়ে ধরার, বন্ধুকে কল দিয়ে বলার, তুই আমার জীবনের জন্য অনেক বড় আশীর্বাদ। ভালোবাসা জমিয়ে রাখার জিনিস নয়, ভালোবাসা ছড়িয়ে দেওয়ার জন্য।